আব্বু কি খাচ্ছ তুমি? কাঁচা আম খাচ্ছ? এই যে কাঁচা আম ওর আম্মু কেটে দিছে যে ওর কাছে, এখন বসে বসে দুই ভাই খাচ্ছে। বিসমিল্লাহ বলো। মজা মজা মজা। ইস, কেমন করতেছে, টক লাগতেছে আব্বু? হ্যাঁ রেজওয়ান, টক লাগে? ওই যে বাবু দেখো কেমন করে, বাবু বাবু খাইতেছে, মুখ কেমন করে, সে কাটা দিয়ে উঠছে। হ্যাঁ শিরন দিয়ে দিছে শরীর আব্বু। হ্যাঁ খাও খাও, ওই যে ওর আম্মুকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ ঠিক আছে, গুড। হ্যাঁ ইয়ামি ইয়ামি, ওই যে আম্মুকে খাইয়ে দিচ্ছে। হ্যাঁ আদিয়ানও খাইয়ে দিচ্ছে।
ইয়ামি।
ইয়ামি, হ্যাঁ ঠিক আছে ইয়ামি। তোমরা খাও একটু, ওই যে তোমরা খাও, যাও আব্বু তোমরা খাও, ওই যে বাবু বাবু খাবে। হ্যাঁ বিসমিল্লাহ বলো, বাবুকে খাইয়ে দাও বাবু।
যাও।
হ্যাঁ ইয়ামি ইয়ামি, ঠিক আছে।
ইয়ামি।
হ্যাঁ খাও, তোমরা দুই ভাই খাও, উঠো। হ্যাঁ খাও খাও খাও। রেজওয়ান রেজওয়ান তুমি একটু ভাইকে খাই দাও।
খাও রেজন, খাও।
আচ্ছা ভাইকে খাইয়ে দাও, ভাইকে খাইয়ে দাও,
ভাইয়াকে খাইয়ে দাও।
ভাইকে খাইয়ে দাও। হ্যাঁ আবু ভাইকে খাইয়ে দাও। বিসমিল্লাহ। তাও এই যে রেজওয়ান আর ছোট ভাই আদিয়ানকে জাম খাইয়ে দিচ্ছে, কাঁচা আম। আবু মজা, কাঁচা আম খেলে কি হবে? ভিটামিন সি হবে। আদিয়ান কিভাবে খায়, গাম গাম করে খাচ্ছে। আবার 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 আরেকটা খেয়ে দাও, আরেকটা আরেকটা দাও।
হ্যাঁ না।
কেন তুমি খাও একটা? তুমি গাড়ি চালাবে? কাঁচা আম খেলে আব্বু শরীরে কি হয়? ভিটামিন সি হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে না? তাহলে খেতে হবে না বেশি করে? খাও। যে ভাইয়া খাচ্ছে দেখছো কতগুলো খেয়ে ফেলছে। ঠিক আছে,
এটা
গেঞ্জি জামা, হ্যাঁ
এটা লাল জামা,
লাল জামা, ঠিক আছে,
এটা প্যান্ট, এটা জামা, এটা লাল জামা।
এটা জামা, হ্যাঁ লাল জামা, ঠিক আছে।
হ্যাঁ।
রাগ করছে, ঠিক আছে বাবা। ওকে তোমার এটা নীল জামা, ঠিক আছে, খাও। ওকে বাই বাই, টাটা। আবু টাটা দিয়ে দাও, টাটা। আম খাও, হ্যাঁ ঠিক আছে, ওকে বাই বাই, আল্লাহ হাফিজ।